আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই 2025 প্রথম অধ্যায় প্রত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা 16 এর নমুনা প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা 16 নমুনা প্রশ্ন 1 নম্বর হচ্ছে, কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়? ক কম্পিউটার, খ ইন্টারনেট, গ মোবাইল ফোন, ঘ জিপিএস। উত্তর হবে ঘ জিপিএস। উত্তর হবে ঘ জিপিএস। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? ক কম্পিউটার, খ ইন্টারনেট, গ ল্যান্ডফোন, ঘ মোবাইল ফোন। উত্তর হবে খ ইন্টারনেট। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে 1 বই পড়া যায়, 2 ব্যাংকের লেনদেন করা যায়, 3 গেমস খেলা যায়। উত্তর হবে ঘ 1 2 3। 1 নম্বর হচ্ছে বই পড়া যায়, 2 নম্বর ব্যাংকের লেনদেন করা যায়, 3 নম্বর গেম খেলা যায়। নিচের অনুচ্ছেদটি পড়ে 4 ও 5 নম্বর প্রশ্নের উত্তর দাও। রেবা এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসেই সে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, রেবা ভর্তির আবেদন করতে পারে 1 মোবাইল ফোন ব্যবহার করে, 2 ইন্টারনেট ব্যবহার করে, 3 কম্পিউটার ব্যবহার করে। উত্তর হবে ঘ 1 2 3। 1 নম্বর হচ্ছে মোবাইল ফোন ব্যবহার করে, 2 নম্বর হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে, 3 নম্বর হচ্ছে কম্পিউটার ব্যবহার করে। 5 নম্বর হচ্ছে, এ ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধাদি হলো 1 সময় ও অর্থ সাশ্রয়, 2 শারীরিক শ্রম লাঘব, 3 পরিবেশ সংরক্ষণ। উত্তর হবে ঘ 1 2 3। 1 নম্বর হচ্ছে সময় ও অর্থ সাশ্রয়, 2 নম্বর হচ্ছে শারীরিক শ্রম লাঘব, 3 নম্বর হচ্ছে পরিবেশ সংরক্ষণ। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তির আবেদন করেছিল তার নাম কি? ক মোবাইল প্রযুক্তি, খ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গ ইন্টারনেট, ঘ কম্পিউটার। উত্তর হবে খ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। 7 নম্বর হচ্ছে, 6 নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছো সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। যুক্তিসহ ব্যাখ্যা, রেবা মোবাইল বা ইন্টারনেট প্রযুক্তি বা কম্পিউটার যে কোনটির মাধ্যমে ভর্তির আবেদন করতে পারে। এগুলো সবই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। তাই 6 নং প্রশ্নের খ উত্তর অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পছন্দ করা যুক্তিযুক্ত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই 2025 প্রথম অধ্যায় এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।